নমস্কার। আজকে ভিডিওর মাধ্যম দিয়ে যে রেমেডিটা আমি আপনাদের সামনে নিবেদন করছি, এই রেমেডিটা শুধুমাত্র বিবাহিত মহিলাদের জন্য, সেই সব বিবাহিত মহিলাদের জন্য যেসব বিবাহিত মহিলারা মনে করছে আমার স্বামী আমার বশ্যতায় নেই, মানে স্বামীর কাছে লাঞ্ছিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে এবং স্বামী অন্য কোনো মহিলা দ্বারা আকৃষ্ট হচ্ছে। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আপনাদের পরিচিত যে মেয়েরা এই রকম পরিস্থিতিতে আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন। প্রথমত বলছি, এটি করতে হবে তৃতীয়া এবং বা সপ্তমীর দিন শুরু করতে হবে, প্রত্যহ এটা করতে হবে। প্রথম দিন তৃতীয়া হতে তিথি হতে হবে অথবা সপ্তমী তিথি হতে হবে। সূর্য উদয় থেকে চার ঘন্টার মধ্যে এটা করতে হবে। শুদ্ধ আচারে স্নান করে বসে ভক্তি সহকারে প্রদীপ ধূপ জ্বালিয়ে করতে হবে। এটা জপ করার সময় প্রথম দিন এক হাজার আটবার জপ করবেন, পরের দিন থেকে প্রতিদিন একশো আটবার করে জপ করবেন। এবার বলি মন্ত্রটা কি। মন্ত্রটা হচ্ছে ওম রাজমুখী বর্ষমুখী স্বাহা, ওম রাজমুখী বর্ষমুখী স্বাহা, ওম রাজমুখী বর্ষমুখী স্বাহা। এই মন্ত্র জপ করবেন। রুদ্রাক্ষ দিয়ে করলে খুবই ভালো হয়, অথবা আপনি আঙুলে গুনে করতে পারবেন। জয় মা তারা।